হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, রাজা হাঁসের মাংস এবং সেমাই পিঠা নিয়ে। তো এই শীতের ভিতর খুলনায় এসেছিলাম বাড়িতে। হঠাৎ করে ভাবি ফোন করে বললেন যে রাজা হাঁসের মাংস খাওয়ার জন্য। তো এইটা আসলে লোভটা সামলাতে না পেরে ফ্যামিলি নিয়ে চলে গেলাম বড় ভাবির বাসায়। যেয়ে দেখি যে সব কিছুর অ্যারেঞ্জমেন্টই মোটামুটি সে কমপ্লিট করে রেখেছে। এখন রাজহাঁসের মাংস পয় পরিষ্কারের কার্যক্রম চলছে। তো আমি ফাঁকে ফাঁকে কিছুটা ভিডিও নিয়ে নিলাম। আসলে খুব এক্সাইটেড লাগছিল, কারণ অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে না, এই শীতের ভিতর হাঁসের মাংস বেশ মজাদার লাগবে, সাথে যদি থাকে আমাদের এই দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সেমাই পিঠা। তো একে একে করে বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভাবির চুলায় রাঁধা শুরু করলেন এবং বেশ ভালোই লাগছিল এই শীতের ভিতরে কাঠের চুলার পাশে বসে এই হাঁসের মাংস রান্না করার দৃশ্য দেখতে, এবং পাশাপাশি সাপোর্টিংও আমি দিয়েছি। তো একে একে বিভিন্ন ধরনের মশলা ভাবি দিচ্ছেন এবং রান্না শুরু হয়েছে। ভালোই লাগছে। ভাবি কিন্তু অনেক পরিশ্রম করেছে এই হাঁসের মাংস রান্না করার জন্য। এদিকে প্রায় বিকাল শেষ হওয়ার পথে সন্ধ্যার আসবে। একটু মাঝে মাঝে মশলাটা কেমন হয়েছে, তেল ভাসছে কিনা সেটা দেখার জন্য বারবার রিভিউ করা হচ্ছিল। এর পরবর্তীতে মাংসটা দেওয়া হলো মশলার ভিতরে এবং খুব সুন্দর করে নেড়ে চেড়ে যাতে প্রত্যেকটা মশলা প্রত্যেকটা মাংসের ভিতর যেন স্পষ্টভাবে চলে যায়। খুব নাড়াচাড়া হচ্ছে এবং বেশ ভালোই লাগছিল। তবে প্রচণ্ড শীত এসে ভিতরে ছিল, কারণ ভাবিদের ছাদের উপর কিন্তু রান্নার আয়োজনটা করা হয়েছিল। তবে যেভাবে মশলা দেওয়া হয়েছে আসলে খুব লোভনীয় একটা বিষয় ছিল। মশলা টশলা দেওয়ার পরে সর্বশেষ যেটা আমাদের আলু দেওয়ার কথা, কারণ আলু ছাড়া কিন্তু আসলে মাংস একবারে ভালো হয় না। মাঝখান থেকে কিন্তু যখন সিদ্ধ হয়েছে কিনা আমি ইতিমধ্যে কিন্তু একটা মাংস নিয়ে অলরেডি লোভে পড়ে খাওয়া শুরু করে দিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন খুলনার ঐতিহ্যবাহী কিন্তু চুই ঝাল এখানে কিন্তু মাংসের ভিতর দেওয়া হয়েছে। প্রায় শেষ। এর ভিতরেই কিন্তু আমার মেয়েটা এবং আমার যে ভাইজিরা আছেন তারা নিউ মার্কেটে গিয়েছিলেন খাওয়া দাওয়া করতে, এবং আমার আসার সময় আমাদের জন্য পুরি কিনে নিয়ে আসা হচ্ছিলো এবং এই পুরি সন্ধ্যার নাস্তা আইটেমের জন্য আমার মেয়ে খাচ্ছে এবং পাশাপাশি আমরাও খেয়েছি। রান্না প্রায় শেষের দিকে। বেশ একটা গন্ধ বেরোচ্ছিল, মানে সুগন্ধ।
এরপরে দেখতে পাচ্ছেন আমরা সেমাই পিঠা রান্না করার জন্য ইতিমধ্যে আটা চালের গুঁড়া দিয়ে অলরেডি আমার মেয়ে শুরু করে দিয়েছে। ঘুরছে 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 সেমাই পিঠা। এটা কিন্তু আসলে খুব কষ্টসাধ্য একটা বিষয়। তারপরে কিন্তু যেহেতু খেতে হবে, কষ্ট হলেও কিন্তু সবাই মিলে এটা হেল্প করা উচিত। তো সর্বপ্রথমেই আফরিন মামনি, আমার সোনা বাবা, এটা প্রথমে শুরু করেছে এবং দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে সেমাইয়ের মতন কিন্তু পিঠাগুলো তৈরি হচ্ছে। ঘুরছে ঘুরছে, আমরাও বেশ মজা পাচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে এরপরে আমি একটু চেষ্টা করলাম নিজে নিজে এই সেমাই পিঠাটা করার জন্য। একদিকে ভাবি প্রত্যেকটা যে চাউলের গুঁড়া দিয়ে আপনার পিঠার যেটা প্রণালী করা হয় সেটা ভাবি এক সাইড থেকে দিচ্ছে এবং আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেই ঐতিহ্যবাহী সেমাই পিঠা তৈরি করছি। বেশ ভালো লাগছে শীতের মধ্যে। এবং অবশেষে আমাদের সেমাই পিঠা সিদ্ধ করার পরে আমরা সবাই খেতে বসছি। মানে আসলে ধৈর্য হচ্ছিল না যে কখন খাবো কখন খাবো। এবং হাঁসের মাংস দিয়ে সেমাই পিঠা বেশ মজাদার এবং আমাদের খুলনা, বিশেষ করে দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড ঐতিহ্যবাহী একটা খাবার। এখন আমরা খেতে বসে গেলাম সবাই মিলে, বিশেষ করে আমি, আমার সোনা বাবা এবং আমাদের বড় ভাইয়ের একমাত্র ছেলে লাবিব, লাবিব খাচ্ছে। আমরাও বেশ মজাদার খাবার এবং বেশ মজা হয়েছিল। তো ধন্যবাদ ভাবি, অনেকদিন ধরে আসলে খাওয়ার ইচ্ছা ছিল, সেই জন্য মেনি মেনি thanks আমাদের বড় ভাবি এত সুন্দর মজাদার আমাদের খাবার উপভোগ করার জন্য।